আমরা জানি যে বাংলাদেশ, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় কিন্তু আমরা এখনো পর্যন্ত এমন কোনো উচ্চতর আসীন হতে পারি নাই, যার কারণে আমরা এখনো বিশ্বকে নেতৃত্ব দিতে পারি। আপনারা জানেন যে 1971 সালে আমরা স্বাধীনতা লাভ করেছি। স্বাধীনতার 54 বছর পরেও কিন্তু আমরা সেই স্বাধীনতার সকল সুফল কিন্তু এখনো ভোগ করতে পারি নাই। এই ভোগ করতে না পারার কারণে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বৈষম্যের কারণে কিন্তু আবার 24-এর গণ অভ্যুত্থান। তার মানে এটাই প্রমাণ করে যে আমার বাংলার যারা নাগরিক, এই রাষ্ট্রের যারা নাগরিক, তারা কিন্তু বিভিন্ন সময়ে অন্যায়ের শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে, যার কারণেই কিন্তু নতুন করে আবার তাদের রাজপথে রক্ত রঞ্জিত করতে হয়েছে। আমি মনে করি এই যে তরুণ প্রজন্ম যারা ইতিমধ্যে রাজপথ রক্তে রঞ্জিত করে তাদের অধিকারকে ছিনিয়ে আনার জন্য তারা তাদের জীবনকে উৎসর্গ করেছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে বা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সবাইকে স্মরণ করতে চাই। একই সাথে স্মরণ করতে চাই 71-এর বীর মুক্তিযোদ্ধাদের, যাদের কারণে আমরা একটি এই ভৌগোলিক এই রাষ্ট্র আমরা পেয়েছি। সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা জানেন যে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীরা তারাই কিন্তু আগামীর ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে তৈরি করতে হবে আমাদের সকলকে মিলে। এই ক্ষেত্রে আমাদের দায়িত্ব রয়েছে আমাদের রাষ্ট্রের, দায়িত্ব রয়েছে সরকারের, দায়িত্ব রয়েছে অভিভাবকবৃন্দের, দায়িত্ব রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের যারা গুরুজন সবাই। আমরা যদি আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি তাহলে কিন্তু আজকে আমাদের বেশি কথা বলা লাগে না। আমরা দেখে থাকি যে আমাদের এই যে রাষ্ট্র ব্যবস্থার পাশাপাশি যে সামাজিক ব্যবস্থাগুলো রয়েছে, এই ব্যবস্থাগুলো কিন্তু সঠিকভাবে আসলে পরিচালিত হচ্ছে না, যার কারণে কিন্তু সামাজিক বিভিন্ন অসঙ্গতি কিন্তু বর্তমান সময়ে বিদ্যমান। আপনারা একটু খেয়াল করে দেখবেন, বর্তমানের এই তরুণ প্রজন্ম কিন্তু অত্যন্ত সম্ভাবনাময়ী। এই সম্ভাবনায় তরুণ প্রজন্মই কিন্তু, এই জেনজি প্রজন্মই কিন্তু 5ই আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়েছে। এই ছাত্রদের আন্দোলন কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানে পরিণত করেছে। সুতরাং সেই প্রজন্মের কোনোভাবে তাদেরকে ব্যর্থ প্রজন্ম বলার বা মনে করার কোনো সুযোগ কিন্তু নাই। তাহলে আমরা এখন কেন কথা বলছি? এই তরুণ প্রজন্ম যেমন দেখিয়ে দিয়েছে তাদের সফলতার কাহিনী, আবার আমাদের চোখের সামনে কিন্তু এই তরুণ প্রজন্মের একটা ব্যর্থ ইতিহাস কিন্তু আমরা দেখতে পাই। সেই ব্যর্থতাগুলো কি আমি আপনাদের সামনে ফুটিয়ে তুলবো? এই ব্যর্থতা প্রকৃতপক্ষে তরুণদের নয়, এই ব্যর্থতা আমাদের। আমরা যারা এই মঞ্চে বসে থাকি বা অভিভাবকের চেয়ারে বসে আছি, আমরা মনে করি এই তরুণ প্রজন্মকে যদি আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত করতে পারি, তাহলে এই বাংলাদেশ স্বাধীনতার 54 বছর পরেও যে অর্জনগুলোতে আমরা পিছিয়ে আছি, যে সূচকে আমরা পিছিয়ে আছি, সেই সূচক বা অর্জনে কিন্তু আমরা আগামীকাল পিছিয়ে থাকবো না।
আমরা এমন কিছু চাই না যে 100 বছর বাংলাদেশের বয়স হবে কিন্তু আমরা অনুন্নত দেশ থেকে যাব, তৃতীয় বিশ্বের দেশ থেকে যাব। আমরাই পারি যে বাঙালি জাতি ইতিমধ্যে বারবার রক্তে রঞ্জিত করে এই মানচিত্র নিয়ে এসেছে, তাদের ন্যায্যতা পাওয়ার জন্য তারা বারবার বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। সেই জাতি, সেই প্রজন্ম কখনো ব্যর্থ হতে পারে না। দরকার শুধু ঐক্যবদ্ধ প্রচেষ্টা। আমরা বিশ্বাস করি ইতিমধ্যে আমাদের জাতি ইতিমধ্যে ঐক্যবদ্ধ হয়েছে, এখন শুধু দরকার সামনে এগিয়ে যাওয়া। এই এগিয়ে যাওয়ার পথে কিছু বাধা আছে, সেই বাধাগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা একটু খেয়াল করবেন, আমাদের এই তরুণ প্রজন্মের একটা বড় অংশ কিন্তু বর্তমান সময়ে মাদকাসক্ত। প্রত্যেকটা পরিবারে এখন কিন্তু এমন হয়েছে যে লজ্জায় মুখে কথা বলতে পারে না, তার সন্তান ইতিমধ্যে মাদকাসক্ত হয়েছে। আমার কাছে গত 2.5 মাসের রিপোর্ট যদি আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাই, আমার কাছে কমপক্ষে 5 থেকে 10টা আবেদন সরাসরি পিতামাতা আমার কাছে এসে আবেদন দিয়ে বলেছে লিখিতভাবে, আমি আমার সন্তানকে আর কোনোভাবেই আমার নিয়ন্ত্রণে রাখতে পারছি না, সে আমাকে হুমকি দেয়, আমাকে বলে যে তুমি যদি আমাকে মাদকের টাকা, নেশার টাকা না দাও, আমি তোমাকে খুন করে ফেলবো। আমরা পরবর্তীতে তদন্ত করে দেখি ঘটনা সত্য, আমরা তাদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে এসেছি। একজন অভিভাবক তার সন্তানকে কত কষ্ট করে, সে তার জন্মের প্রথম দিন থেকে তার শেষ দিন পর্যন্ত দায়িত্ব নেয় একজন অভিভাবক। সেই সন্তান যখন বলে যে তুমি যদি মাদকের টাকা না দাও আমি তোমাকে খুন করে ফেলবো, এর মতো বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। এই যে সন্তান বকে গেল, সে নেশাগ্রস্ত হয়ে গেল, আপনি যদি শুধুমাত্র এই সন্তানকেই একমাত্র দোষারোপ করেন তাহলে কিন্তু ভুল করবেন। আমি মনে করি যে না, আমরা জানি এই প্রচলিত সমাজ ব্যবস্থায় একটা প্রবাদ আছে, আমরা প্রত্যেক সন্তান জন্মগ্রহণ করার পরে তাকে বলি তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে। এই কথা কি আমরা বলি না? তাহলে একটা প্রশ্ন থেকে যায় কিনা, আমরা তো সবাই এখানে যারা আছি তারা তো সবাই মানুষ, ঠিক কিনা? তাহলে এরপরেও কেন আমাদেরকে আবারও এই প্রশ্নের উত্তর দিতে হয় যে আমাকে মানুষের মতো মানুষকে দেখিয়ে দিতে হয়? সুতরাং আমরা মানুষ হিসেবে জন্মগ্রহণ করলেও এই সমাজ ব্যবস্থায় নতুন করে আমাদের প্রমাণ করতে হয়, এই রাষ্ট্র ব্যবস্থায় নতুন করে প্রমাণ করতে হয় যে আমি মানুষের মতো মানুষ হয়েছি কিনা। তাহলে এই মানুষের মতো মানুষ আসলে প্রকৃতপক্ষে কাকে বলে, এই মানুষের মতো মানুষ কাকে বলে, সেই উত্তর যদি আমি দিতে চাই তাহলে প্রথমেই আসবে রাষ্ট্রের আইন কানুন নীতি যেগুলো আছে সেগুলো সে মেনে চলে কিনা, তিনি সুনাগরিকের পরিচয় দেন কিনা, তিনি সমাজে যে প্রচলিত রীতিনীতি আছে এগুলো মেনে চলেন কিনা, তিনি অভিভাবকদের শ্রদ্ধা করেন কিনা, গুরুদের শ্রদ্ধা করেন কিনা, শিক্ষককে মর্যাদা আসীন করেন কিনা। এই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ গড়ার মানুষ সেইগুলো তাদেরকে নির্বাচন করার সুযোগ কিন্তু এখানে রয়েছে। সুতরাং আমি মনে করি যে আমাদের এই সমাজ ব্যবস্থা কিন্তু এমন একটা সমাজ ব্যবস্থা যেখানে এখনো নতুন করে সংস্কার প্রয়োজন। এই যে মানুষের মতো মানুষের সাথে কি কি বাধা আছে, সেই বাধাগুলো আমাদেরকে এখনই খুঁজে বের করতে হবে। এই বাধার প্রথম বিষয়টা আমি ইতিমধ্যে উন্মোচন করে দিয়েছি। প্রথম বাধাই হচ্ছে মাদক।
দ্বিতীয় যদি বাধা বলি বর্তমান সময়ের সাথে, আপনি এই বর্তমান টেকনোলজিকে আসলে কোনোভাবেই বাধা দিয়ে এই টেকনোলজিকে গ্রহণ না করে আপনি চলতে পারবেন না। কিন্তু এই টেকনোলজি কখনোই কোনো কিছু খারাপ কিছু বিষয়টা এমন মনে করার সুযোগ নেই। টেকনোলজিকে যদি আপনি ব্যবহার করেন ভালোভাবে, এই টেকনোলজি কিন্তু আপনার সকল দিক দিয়েই আপনাকে এমন একটা মর্যাদার আসনে নিয়ে যাবে, এই টেকনোলজি দিয়েই কিন্তু আপনি বিশ্ব জয় করতে পারবেন। সুতরাং আমাদের সন্তানকে আমরা যেমন বলি যে না, তোমরা এটাকে গ্রহণ করো না, আমি কিন্তু এটা বলি না। আমি বলি যে এটাকে গ্রহণ করে তোমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার যোগ্যতা অর্জন করো। এই যোগ্যতা অর্জন করতে যে যেটা হয়, অনেক সময় তারা বিপদগামী হয়ে যায় আমাদের অভিভাবকের দুর্বলতার কারণে। দুর্বলতাগুলো যদি একটু ফুটিয়ে তোলার চেষ্টা করি, আজকে এখানে বেশিরভাগ এসেছে কি মায়েরা, খুব কম সংখ্যক আছে এখানে বাবারা। আমরা দেখে থাকি সাধারণত বাবারা বিভিন্ন কর্মস্থলে তারা, সে কৃষি পেশা হোক, সে ভ্যান রিক্সা চালক হোক, অন্য কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী হোক, সারাদিন তারা ডিউটি করে, বিকাল বেলায় সন্ধ্যাবেলায় তারা ক্লান্ত থাকে। কিন্তু এই ক্লান্তি ঘুষানোর অর্থ এই নয় যে আপনাকে চায়ের দোকানে রাত 12টা 1টা পর্যন্ত আড্ডা দিতে হবে। আপনার চা খাইতে ভালো লাগতেই পারে, কিন্তু আপনি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি ঠিকই বাজারে যাবেন, আপনার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্য কিনতে তো আপনাকে বাজারে যাওয়াই লাগবে, কিন্তু বাজারে যে চা খেতেই পারেন, চা খাওয়া তো কোনো অপরাধ নয়। কিন্তু সে চায়ের দোকানে একটা বড় ডিসপ্লে আছে, আপনি ঘন্টার পর ঘন্টা এখানে ব্যয় করেন, ব্যয় করে যেটা দেখা যায় যে আপনি 12টা 1টার আগে আপনি বাসায় ফেরেন না। আপনি জানেন না যে এই সময়ে আপনার সন্তান কোথায় গেছে। একই সাথে তারা এখানে সবচেয়ে বেশি উপবিষ্ট আছে আমার মায়েরা। মায়েরা তাদের এখন কি আছে, বাবারা যেহেতু ঘরের বাইরে থাকে, মায়েরা তখন এখন কি শৃঙ্খলা মুক্ত হয়ে যায়। তাদের প্রত্যেকের বাড়িতে যেহেতু বিদ্যুৎ ব্যবস্থা আছে, এসি, টিভি, ফ্যান, ফ্রিজ সবকিছু এখন প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে আছে। দেখা যায় তারা সন্ধ্যা হওয়ার সাথে সাথে সন্তানদেরকে পড়তে বসতে না দিয়ে বা তাদের সেদিকে মনোযোগ না দিয়ে তারা চলে যায় টিভি সিরিয়ালে। একটার পর একটা সিরিয়াল হতেই থাকে। তাদের রাতের যে খাবারের সময়টা, মাঝখানে যে 10 মিনিট বা 15 মিনিট বিরতি থাকে, সেই সময় যে উনি আসলে খাবার খান না গেলেন, এটা উনি নিজেও জানেন না। না জেনে কি করেন, একটানা সিরিয়ালের ভিতরে ঢুকে যান। তাহলে বাবা গেল হাটে, মা গেল কোথায়, টিভির হাটে। তাহলে এই সন্তান তখন কোথায় যাবে? সন্তান তখন স্বাধীন হয়ে যায়, সে জানে না, সেও তখন ভার্চুয়াল জগতে চলে যায়। সে তখন কিসে চলে যায়, অনলাইন বিভিন্ন গেমস আছে, ফ্রি ফায়ার গেমস থেকে শুরু করে বিভিন্ন নামে বেনামে গেমস আছে। সে তখন সেই প্রচলিত মাঠের খেলাধুলো থেকে বেরিয়ে এসে সে তখন চলে যায় যে ভার্চুয়াল জগতে। এই ভার্চুয়াল জগৎ তাকে অন্যরকম ভাবে তৈরি করে দেয়। তার খেলাধুলায় মনোযোগ নাই, তার পড়াশোনায় মনোযোগ নাই। সে মনে করে এই গেমসে জিততে পারা, পরের লেভেলে যেতে পারাটা আমার জীবনের একমাত্র সফলতা। কিন্তু সে জানে না এই গেমস খেলে তার জীবনের অনলাইন গেমস খেলে কখনোই কোনো পরিবর্তন তার আসবে না। যদি গেমস খেলে কোনো কিছু হতো তাহলে ইতিমধ্যেই আমার বিশ্বাস আমাদের এই প্রজন্ম থেকে এই বর্তমান যারা গেমস খেলার যে প্রজন্ম আছে তারা ইতিমধ্যে মনে হয় কোটি কোটি টাকার মালিক হয়ে যেত, কিন্তু গেমস খেলে কেউ কোটি কোটি টাকার মালিক আসলে হয় নাই। সুতরাং এই গেমসের প্রকৃতপক্ষে তাদের ভিতরে হয়তো কিছু অর্থে বলা হয় এমন যে তাদের ভিতরে এই যে ব্রেনের বিভিন্ন রকম যে বাধাগুলো আছে সেগুলো অতিক্রম করার একটা ধাপ হিসেবে গেমস হতেই পারে। যে কোনো গেমস খেলতে একেবারে যে অস্বীকার করার সুযোগ আছে তা কিন্তু নয়। তাই বলে সেটা যখন আসক্তির পর্যায়ে চলে যায় সেই গেমস গুলোকে তার কোনোভাবেই ভালোভাবে নেওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আপনাদেরকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। বর্তমান সময় আর একটা ভিন্ন আর একটা সমস্যা নতুন প্রজন্মের কাছে তৈরি এসেছে। আমরা যারা অভিভাবক আছি, আপনাদের 3 নম্বর সমস্যাটা আপনাদেরকে আমি ধরিয়ে দিতে চাই, সেটা হচ্ছে অনলাইন জুয়া। আমাদের অভিভাবকরা এখন অনেকেই জানে না যে অনলাইন জুয়া আসলে কি। আপনারা জানেন হয়তো এতদিন যে আমাদের প্রচলিত যে জুয়া পদ্ধতি ছিল আগে, বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিট করতো, সেটা হচ্ছে তাস খেলার সময় হোক অন্য খেলাধুলার সময় হোক। কিন্তু এই যে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে আমাদের তরুণ প্রজন্ম কিন্তু এখন দারুণ ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা এই জুয়ার টাকা যোগানোর জন্য তারা কিন্তু চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই সবকিছুর সাথে কিন্তু ইতিমধ্যে জড়িয়ে গেছে। সুতরাং এই প্রজন্মকে রক্ষা করতে হলে আমি যে মূল তিনটা বিষয় আপনাদের কাছে তুলে ধরলাম, এই বিষয়গুলো দিয়ে যদি আমাদের এই অভিভাবকরা যদি এখনই ভাবা শুরু না করে, তাহলে কিন্তু একটা প্রশ্নের উত্তর আপনাকে আগামীতে দিতে হবে। সেই প্রশ্নটা আমি এখনই ফাঁস করে দিতে চাই। আমাদের সমাজে যারা বৃদ্ধ আছে, আমাদের দাদা দাদি, নানা নানি, তাদের অনেককেই দেখা যায় যে তার সন্তানরা খেতে দেয় না। এমন ঘটনা আছে না নাই? এই জন্য আমরা দায়ী করি কাদের? আমাদের এই সন্তানদের, যে আমার সন্তান আমাকে খেতে দেয় না। উল্টো প্রশ্ন যদি আমি আপনাদের কাছে এখন তুলে ধরি, ওই সন্তান যদি আপনাকে এখন প্রশ্ন করে, হে বাবা মা, তুমি তো আজকে বলছো আমি তোমাকে খেতে দিই না, কিন্তু তোমার কাছে একটা প্রশ্ন, এটার উত্তর আগে দিবে, তারপরে আমার কাছ থেকে এসে খাবার নেবে। আমাকে তো তোমার দায়িত্ব ছিল মানুষের মতো মানুষ করা, তুমি কি আমাকে মানুষের মতো মানুষ করেছো? আমাকে যখন শাসন করার দরকার ছিল তুমি কি আমাকে শাসন করেছো? আমাকে যে ভালো পথগুলো দেখানোর দরকার ছিল আমাকে ভালো পথ দেখিয়েছো? আমাকে স্কুলে দিয়ে ভালোভাবে লেখাপড়া করানোর দায়িত্ব ছিল, তুমি তো আমাকে তখন কর্মক্ষেত্রে পাঠিয়ে দিয়েছো। এইগুলো করে তুমি আমার কাছ থেকে এখন চাচ্ছ কি ভালো খাবার? এইটা তো আমার সেই যোগ্যতা আমার নাই, আমি এখন নিজ পরিবার নিয়ে চলতে পারি না, তাহলে আমি তোমাকে কিভাবে খেতে দিব? এই প্রশ্ন যদি আপনার কাছে করে, আপনি আমি কিন্তু কেউ উত্তর দিতে পারবো না। আপনারা সবাই এই ঘাটাইলকে, আপনার নিজ পরিবারকে, এই সমাজকে, ঘাটাইলকে যদি নতুন করে বিনির্মাণ করতে চান, আপনাদের শুদ্ধি অভিযান পরিচালনা করতে আপনার নিজ পরিবার থেকেই। বর্তমান সময় এমন দেখেছি যে আমার শিক্ষার্থীদের যদি এই যারা শিক্ষক মন্ডলী আছেন তারা যদি কোনো কারণে শাসন করার চেষ্টা করেন, অনেক অভিভাবক আছেন যে বলেন আমার সন্তানকে মারার আপনি কে, এমন মানসিকতা যদি আপনি রাখেন তাহলে ধরে রাখেন আপনাকেও কিন্তু ওই শেষ বয়সে যায় এমন সেই প্রশ্নের উত্তর আপনাকে দেওয়া লাগতে পারে। শাসন হবে অবশ্যই, নিঃসন্দেহে সেটা নির্যাতন নয়। এইভাবে করে যদি আমরা আমাদের শিক্ষকের মর্যাদাকে যদি অক্ষুণ্ণ রাখতে না পারি, তাহলে সেই শিক্ষার্থী কিন্তু কখনোই তার পিতামাতাকেও কখনো সম্মান করবে না। কারণ অভিভাবকের পরে কিন্তু শিক্ষকের মর্যাদা, এই মর্যাদাগুলো কিন্তু আমরা এখন রাখছি না। যার কারণে গত বেশ কয়েক মাস যাবত আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে আমাদের অনেক উচ্ছৃঙ্খল শিক্ষার্থী তারা প্রিয় শিক্ষক মন্ডলের গায়ে পর্যন্ত হাত তুলেছে। এমন যদি কোনো ঘটনা আর ভবিষ্যতে কখনো ঘটে, আমি এই উন্মুক্ত মঞ্চে একটা বিষয় বলে দিতে চাই, যারা এই ধরনের ধৃষ্টতা দেখাবে, কোন শিক্ষক মন্ডলের ভিতরে কোনো যদি আন্দোলন বা অন্য কোনোভাবে তাদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। সুতরাং এই প্রিয় শিক্ষক মন্ডলীকে কোনোভাবে হেনস্থা করা কেউ ন্যূনতম কোনো চেষ্টা করবেন না। তাই বলে কি অন্যায়ের প্রতিবাদ করবেন না? অবশ্যই সেটার মধ্যে বিধিবদ্ধ প্রক্রিয়া আছে, আপনারা সেই প্রক্রিয়া অবলম্বন করে যদি কারোর অনিয়ম দুর্নীতির চিত্র থাকে, আমরা রয়েছে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট রয়েছে, আপনি তাদের সাথে এসে সরাসরি বা পত্র থেকে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলতে চাই, বাংলাদেশে যে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আজকে যে বৃত্তি পরীক্ষা এবং গণিত অলিম্পিয়াড আয়োজন করেছে, আমি মনে করি যে সরকারের উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগ, এই উদ্যোগকে কোনোভাবেই কিন্তু আমরা হেলাফেলায় ছেড়ে দিতে পারি না। এই উদ্যোগটা আছে বলেই কিন্তু আজকে এখানে শত শত এবং হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত। সুতরাং কোনো অংশকে যে পিছিয়ে রেখে বা তাকে আর একদিকে ঠেলে রেখে সরকার এগিয়ে যাবে, রাষ্ট্র এগিয়ে যাবে, এমন মনে করার কোনো সুযোগ নাই। এই জন্য কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, তাদের প্রতি আমি অনুরোধ রাখবো যে আমাদের সবার মূল উদ্দেশ্য থাকবে শিক্ষাকে কিভাবে এগিয়ে নিয়ে যায়। এই শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে আমরা সবাই মিলে এক প্ল্যাটফর্মে কাজ করব। এক প্ল্যাটফর্মে যদি কাজ করতে পারি তাহলে শুধুমাত্র এই ঘাটাইল নয়, এই টাঙ্গাইল নয়, সারা বাংলাদেশ এগিয়ে চলবে দুর্বার গতিতে। আমি আপনাদেরকে স্বপ্ন দেখাতে চাই, এখানে যে অভিভাবক বৃন্দ আছেন, আমি মনে করি যে আপনার সন্তানই কিন্তু আগামীতে এই ধরনের চেয়ারে বসবে। এই ধরনের চেয়ারে বসার যোগ্যতা কিন্তু তাকে এখনই স্বপ্ন দেখাতে হবে। এখনই যদি আপনি স্বপ্ন দেখাতে পারেন, তারা কিন্তু এই চেয়ার কেন, এর থেকে অনেক বড় বড় চেয়ারে কিন্তু আগামীতে নেতৃত্ব দিবে। আমি ঠিক স্বপ্নবাজ একজন অফিসার। আমি আপনাদেরকে দুটি কথা আরো বলতে চাই। আপনারা খেয়াল করবেন, অনেকেই এখানে আছেন খুবই সচেতন অভিভাবক। ইলন মাস্কের নাম শুনেছেন? ইলন মাস্ক অনেকেই শুনেছেন। এই স্বপ্নবাজ বিজ্ঞানী, উনি কিন্তু বিশ্বের সব থেকে ধনী একজন ব্যক্তি। উনি কিছুদিন আগেই স্বপ্ন দেখেছিলেন, গত 3 থেকে 5 বছর আগে ঘোষণা দিয়েছিলেন রকেট যেটা মহাকাশে ওড়ে, এই রকেট কিন্তু যখন ফিরে আসে তখন সেটা মহাসমুদ্রে বা কোনো একটা মরুভূমিতে ধ্বংসপ্রাপ্ত হতো পূর্বে। উনি স্বপ্ন দেখেছেন 23 তলা ভবনের সমান এই রকেটকে উনি পৃথিবীতে ফেরত আনবেন এবং সেটা ক্যাচ ধরবেন। উনি কিন্তু গত এক বছর আগে কিন্তু সেটা দেখিয়ে দিয়েছেন। এই স্বপ্নবান বিজ্ঞানী কিন্তু আবারও স্বপ্ন দেখেছেন, লন্ডন থেকে নিউ ইয়র্ক আটলান্টিক মহাসাগরের নিচ দিয়ে 3000 কিলোমিটার দূরত্ব এমন একটা হাইপারলুপ নির্মাণ করবেন। এই হাইপারলুপ দিয়ে মাত্র 50 মিনিটে লন্ডন থেকে নিউ ইয়র্ক যাবে। আমার প্রশ্ন সেটা নয়, আমার এখানে এমন কোন অভিভাবক, এমন কোন শিক্ষার্থী আছে কিনা আমি দেখতে চাই। আমাকে না হাত তুলে দেখালেও চলবে, মনে মনে স্বপ্ন পোষণ করে রাখলেও চলবে। এমন অনেক শিক্ষার্থী আছে বলে আমি বিশ্বাস করি, অনেক অনেক অভিভাবক আছে বলে আমি বিশ্বাস করি, যারা আগামীতে দেখিয়ে দেবে যে ঢাকা থেকে নিউ ইয়র্ক এই যে 1000 কিলোমিটার দূরত্ব, এইটা উনি যদি স্বপ্ন দেখে 50 মিনিটে, আমার এই তরুণ প্রজন্ম আগামীতে দেখিয়ে দেবে যে আমরা এমন এক লোক নির্মাণ করব যেটা মাত্র 25 মিনিটে গমন করবে। এমন স্বপ্নবাজ লোক এখানে আছে বলে আমি বিশ্বাস করি। আমি এটা বিশ্বাস করি বিশ্বের সব থেকে বড় উচ্চতম ভবন কিন্তু 140 তলা সমান এখন। আমি বিশ্বাস করি এইখানে এমন এক শিক্ষার্থী লুকিয়ে আছে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য, আগামী বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য, যে আগামীতে বাংলাদেশের বুকে 1000 তলা ভবন নির্মাণ করে দেখে দেবে। অসম্ভব কোনো কিছু নয়। সুতরাং স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। স্বপ্ন পূরণ করার একটা সূত্র আপনাদেরকে শিখিয়ে দেব। অভিভাবক বৃন্দরা, আপনারা আপনার সন্তানদেরকে বিভিন্ন সময় এই গল্পটা শোনাবেন। এই গল্পগুলো যদি মনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার আগামী ভবিষ্যৎ কিন্তু অনেক সুন্দর উজ্জ্বল হবে বলে মনে করি। স্বপ্ন কখনোই পূরণ হয় না যদি স্বপ্ন শেয়ার না করা হয়। আপনার আজকে এখানে অনেক শিক্ষার্থী আছে, আমি যদি বলি যে কে কে ডাক্তার হতে চাও, অনেকে জেনে বা না জেনে অনেকে হাত তুলে বলবে, অনেকে বলবে আমি ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, পাইলট হতে চাই, শিক্ষক হতে চাই, উদ্যোক্তা হতে চাই, ফ্রিল্যান্সার হতে চাই। অসংখ্য পেশার নাম কিন্তু এর মধ্যে তাদের ভিতরে গেঁথে গেছে। এই স্বপ্ন কখনোই পূরণ হবে না। যে ডাক্তার হতে চায় সে যদি ভবিষ্যতে মানবিক নিয়ে পড়াশোনা করে, সে কি ডাক্তার হতে পারবে? কখনোই নয়। সুতরাং তাদেরকে এখনই তাদের লক্ষ্যগুলো কি, তাদের স্বপ্ন পূরণের মূল রাস্তাটা কি, এইগুলো কিন্তু এখনই তাদেরকে বলতে হবে, তাদেরকে শেখাতে হবে, তাদেরকে বলতে হবে যে স্বপ্ন শেয়ার করতে হবে। আমি বলি এমন ভাবে, যারা ডাক্তার হতে চায় আজকে সে চিৎকার করে বলবে আমি ডাক্তার হতে চাই। এই যে তার ভিতরে একটা অনুভূতি তৈরি হবে, এই অনুভূতি কিন্তু তাকে আগামীতে সে কি ডাক্তার হিসেবে তাকে দেখিয়ে দেবে। এই জন্য আমি বলতে চাই, আপনারা সবাই আপনার প্রিয় সন্তানদের সবাইকে একটা কথা বলবেন, তুমি আসলে কি হতে চাও? সে দেখবেন মনের অজান্তে একটা গল্প বলবে, আমি পুলিশ অফিসার, আমি বহু কিছু একটা না একটা গল্প কিন্তু সে বলবে, একটা স্বপ্নের কথা সে শেয়ার করবে। তাদেরকে বলতে হবে এই স্বপ্নের সেই গল্পগুলো শুধু আমাকে বললে হবে না, তুমি এই গল্পগুলো সবার ভিতরে ছড়িয়ে দাও। তোমার অভিভাবক থেকেই শুধু নয়, তোমার বন্ধুদের, তোমার প্রতিবেশীদের সবার কাছে এটা বলতে থাকো। তখন দেখবেন তাকে হয়তো এখনো সে ডাক্তার হতে 15 বছর সময় লাগবে, কিন্তু অনেকেই তাকে বলবে এই তো আমাদের খুদে ডাক্তার এসে গেছে। তার ভিতরে অনুভূতি তৈরি হবে যেন আমাকে ডাক্তারে ডেকে দিতেই হবে, নইলে আজীবন মানুষের কথা শুনতে হবে। সুতরাং তার ভিতরে একটা অন্য মনের অজান্তেই তার ভিতরে একটা চ্যালেঞ্জ তৈরি হবে। এই চ্যালেঞ্জ গুলো যদি সে রক্ষা করতে পারে, তাহলে কিন্তু আমি বিশ্বাস করি আপনার এই সন্তান অনেক অনেক উচ্চতম শিখরে, সেটা শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বুকে তারা নেতৃত্ব দেবে। আপনার সন্তানকে আপনি মনে করছেন এখন আগামীর ভবিষ্যতে সে কোনো অবদান রাখতে পারবে না, কিন্তু তার ভিতরে একটু স্বপ্ন জাগিয়ে তোলেন, দেখবেন যে এই স্বপ্নবাজ তরুণ তরুণীরা এমন একটা আপনার গর্বের ধন হবে, আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার স্বপ্ন থেকে সে অনেক বড় স্বপ্ন ইতিমধ্যে সে দেখে ফেলেছে। সুতরাং প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা যারা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনে, এই বিভিন্ন কিন্ডার গার্ডেনে আপনার সন্তান যারা পড়ছে, আমি মনে করি তারা এই সরকারি সিস্টেমের বাইরে যেও তারা কিন্তু এই বেসরকারি সিস্টেমে দারুণ অবদান রাখছে। এটার নজির আমরা প্রতি বছর দেখে থাকি। তারা বিভিন্ন মেধাভিত্তিতে ক্রীড়া প্রতিযোগিতায় সকল ক্ষেত্রে কিন্তু তারা দুর্দান্ত আয়োজন করছে। সুতরাং তাদের এই পারফরমেন্স কিন্তু আমাদের ইতিমধ্যে দৃষ্টিগোচর হয়েছে। আমি চাই এই কিন্ডার গার্ডেনের সাথে যারা সম্পৃক্ত আছেন, সেই শিক্ষার্থী, অভিভাবক সহ যারা পরিচালনা মন্ডলীর সাথে আছেন, সবাই যেন আপনারা আপনাদের মূল লক্ষ্যকে ফোকাসে রেখে যে শিক্ষার মান উন্নয়ন, এই শিক্ষার মান উন্নয়নের জন্য যা যা করা লাগে আমরা আপনাদের সাথে আছি। আপনাদেরকে অঙ্গীকার করতে হবে যে আমরা এটা ব্যবসায়িক উদ্দেশ্য নয়, আমরা এখান থেকে টাকা উপার্জন করার হাতিয়ার হিসেবে নয়, আমরা শিক্ষার মান উন্নয়নের জন্যই যা যা করার আমরা সবাই মিলে একসাথে সেটাই করছি। আমরা যদি এটা করতে পারি, আমি বিশ্বাস করি যে বাংলাদেশ সরকারি বেসরকারি এই যে টেকসই উন্নয়নের জন্য সবাই মিলে একসাথে কাজ করে আগামীর ঘাটাইল বিনির্মাণে সবাই মিলে একসাথে আমরা কাজ করতে পারবো। কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন নেতারা বেশ কিছু সমস্যার কথা আমাকে বলেছেন, আমি এই বিষয়গুলো নোট নিয়েছি। তারা উপযুক্ত সময় আমাদের সাথে কথা বলে আমরা তাদের পাশে কিভাবে দাঁড়াতে পারি সেই রূপরেখা আমরা তৈরি করবো ইনশাল্লাহ। যেহেতু প্রচলিত শিক্ষার এই সরকারি শিক্ষার পাশাপাশি বেসরকারি পদ্ধতি চালু হয়েছে এবং সেখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী সেখানে অভিভাবকরা সম্পৃক্ত হয়েছে, সুতরাং তাদেরকে কোনোভাবে উপেক্ষা করার কোনো কিছু নাই। তাদের সকল রকম সহযোগিতা করার জন্য সরকার প্রস্তুত আছে, কারণ সরকারি নীতিমালা তৈরি করেছে বলেই কিন্তু আজকের এই বেসরকারি শিক্ষা পদ্ধতি চালু হয়েছে। সুতরাং তাদেরকে উপেক্ষা করে নাই, সবাইকে একসাথে নিয়েই আমরা চলবো, এই অঙ্গীকার করে গেলাম। আমি শেষ বেলায় আরেকটু বলতে চাই, আমাদের সবাই অঙ্গীকার হবে, এইখানে যারা আছি আমরা সবাই একটু হাত তুলে সবাই মিলে একটু অঙ্গীকার করতে চাই। আমরা কি মাদকের সাথে আছি? একটু হাত তুলে, আমরা কি মাদক বিরোধী শপথ এটা, আমরা কি মাদকের সাথে আছি? একটু না হাত নেড়ে দেখাতে হবে আমরা মাদকের সাথে নাই। আমরা কি আমার সন্তানকে বাল্য বিবাহ দিব?
আমার সন্তানকে মাদক গ্রহণ করবে এমন কোন সুযোগ দিব? আমার সন্তান নির্যাতনের শিকার হোক এমন কোন সুযোগ কি দিব? কোন নারী নির্যাতনের কোন সুযোগ কি আমরা দিব? এটাই যদি হয় অবিচল অঙ্গীকার, তাহলে মনে করি যে আজকের এই যে আয়োজন, সে আয়োজন সফল হয়েছে। আমি বিশ্বাস করি ঘাটাইলের জনগণ অনেক বেশি সচেতন, এখানকার অভিভাবকরা তার থেকে বেশি সচেতন। তারাই বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে দেখিয়ে দেবে, তারাই আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে এবং এই ঘাটাইল দেখিয়ে দেবে। এই শুধুমাত্র টাঙ্গাইল নয়, শুধুমাত্র ঘাটাইল নয়, শুধুমাত্র ঢাকা বিভাগ নয়, এই বাংলাদেশের ভিতরে ঘাটাইল উপজেলা হবে একটা মডেল উপজেলা। যদি অনেক মডেল উপজেলা থাকে, তার ভিতরে হবে মডেলদের মডেল উপজেলা। সুতরাং এই কিন্ডারগার্টেন সেই মডেল উপজেলা তৈরি করার ক্ষেত্রে সব থেকে বেশি অগ্রণী ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এই অনুষ্ঠানে তিনি আয়োজকের কাছে উদ্বোধক বিশেষ অতিথি সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং এই অনুষ্ঠানে যারা মূল আকর্ষণ প্রিয় ফুলের শিক্ষার্থী তাদের সবার সুস্থতা কামনা করে আজকের এই অনুষ্ঠানের এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।